প্রতি বছর ফাল্গুন মাসেই পড়ে এই মহাতিথি। এমনিতেও সারা বছরই শিব পূজার রীতি আছে, তবে এসবের মধ্যে ফাল্গুন মাস যেন শিব পুজোর ক্ষেত্রে একটু বিশেষ। মাসটিকে শিবের বিবাহ মাস বলে ধরা হয়ে থাকে। তবে এবার শিবরাত্রি নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, কবে শিবরাত্রির তিথি পালিত হবে, শুক্রবার আটই মার্চ নাকি পরের দিন শনিবার নয়ই মার্চ। এবার চতুর্দশী তিথি শুরু হচ্ছে আটই মার্চ রাত নটা সাতান্ন মিনিটে। চতুর্দশী তিথি থাকছে পরদিন অর্থাৎ নয়ই মার্চ সন্ধে ছটা সতেরো মিনিট পর্যন্ত। অর্থাৎ আপনারা আট তারিখ রাত নটা সাতান্নর পর থেকে মহাদেবের মাথায় জল ঢালতে পারেন এবং পরদিন অর্থাৎ নয়ই মার্চ সন্ধ্যা ছটা সতেরো মিনিট পর্যন্ত আপনারা বাবার মাথায় জল ঢালতে পারেন। তবে শিবরাত্রি মূলত নিশি পালনের ব্রত পুজো, আর নিশি পালন করতেই হলে করতে হবে শুক্রবারই, কেননা শুক্রের রাতেই থাকছেন চতুর্দশী তিথি। অনেকেই নিশি পালন করে থাকেন, অর্থাৎ রাত্রি জেগে পুজো দিয়ে থাকেন। তার সময়সূচিও আমি জানিয়ে দিচ্ছি। শুক্রবার রাত নটা সাতান্ন মিনিটে যখন চতুর্দশী লাগবে এবং নিশি পালনের পুজোর সময় হবে রাত বারোটা সাত মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এবং পরের দিন শনিবারের ব্রতের পারণ, ওই দিন অনেকে সকালে শিব পুজোও করেন। শিবের মাথায় জল ঢালা বা উপোস করে ব্রত পালন করতেই পারেন, কিন্তু নিশির মুহূর্ত সেদিন আর পাচ্ছেন না। অর্থাৎ আপনাকে নিশি পালনের পুজো করতে গেলে শুক্রবার রাতেই করতে হবে। আর যারা বাবার মাথায় জল ঢালবেন তারা শনিবারেও ঢালতে পারেন। জয় শিব শম্ভু। আজকের ভিডিওটি এতটুকুই। আশা রাখছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি ছোট্ট করে লাইক এবং একটি কমেন্টস করে আমাদের উৎসাহিত করতে বাধিত হবেন। ধন্যবাদ।